আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. আপনারা যারা আমেরিকান ভিসা প্রার্থী আছেন তাদের মনে একটি প্রশ্ন প্রায়ই ঘুরপাক খায়, সেটা হচ্ছে যে কোন ভাষায় ইন্টারভিউ দিলে ভালো হবে? আমি কি ইন্টারভিউতে বাংলায় কথা বলবো নাকি ইংরেজিতে কথা বললে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে? প্রশ্ন কোন ভাষায় করবে, বাংলায় করবে না ইংরেজিতে করবে? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং আপনাদেরকে সমাধান বলে দিব যে কোন ক্যাটাগরির ভিসা আবেদনকারী কোন ভাষায় ইন্টারভিউ দিলে ভালো হবে, সুবিধা হবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া ইমেল আইডিতে ইমেল করুন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করুন। দয়া করে কল করবেন না, সিমেও কল করবেন না, টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। আপনারা জানেন আমেরিকান ভিসার অনেকগুলো ক্যাটাগরি আছে। সো প্রথমত স্টুডেন্টদের নিয়ে কথা বলবো। আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আমেরিকায় পড়তে যেতে চান, আপনারা অবশ্যই অবশ্যই ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন এবং ইংরেজিতে ইন্টারভিউ দিবেন, বাংলা ইন্টারভিউ দেওয়ার কথা চিন্তা করবেন না, কারণ আপনারা পড়তে যাচ্ছেন আমেরিকাতে, ইংরেজিতে পড়াশোনা করবেন, সেখানে অবশ্যই আপনার ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। এই দক্ষতা ভিসা ইন্টারভিউতে প্রকাশ করা জরুরি। চলে গেল স্টুডেন্টদের কথা। ইমিগ্র্যান্টদের কথায় আসি এবার। আপনারা যারা ইমিগ্র্যান্ট ভিসা আবেদনকারী আছেন, আপনাদের জন্য আসলে পোশাক আশাক বা বাংলায় বলবো না ইংরেজি বলবো, এই বিষয়গুলো খুব একটা জরুরি না, কারণ ইমিগ্র্যান্টদের ভিসা হবে অথবা হবে না আপনার ফিনান্সিয়াল স্পন্সরশিপ ঠিক আছে কিনা, সম্পর্কের প্রমাণ ঠিক আছে কিনা এবং কোনো মিথ্যা তথ্য দিয়েছেন কিনা, এই বিষয়গুলোর উপর নির্ভর করবে। কাজেই আপনাদের জন্য ভাষা অত জরুরি না। তবে হ্যাঁ, বলে রাখি, যদি ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার মতো দক্ষতা আপনার থাকে, আপনি ইংরেজিতে ইন্টারভিউ দিলে ভালো। অথবা আপনি চাইলে কিছু বাংলায় কিছু ইংরেজিতে মিক্স করেও কথাবার্তা বলতে পারেন, বাট সেটা যাতে সুন্দরভাবে আপনার কমিউনিকেশনটা করা সম্ভব হয় এটা খেয়াল রাখতে হবে। আপনার কথাগুলো যাতে গুছিয়ে বলতে পারেন, সেটা যে ভাষায় বলেন না কেন সেটা খেয়াল রাখতে হবে। কোনো কঠিন টার্মস ইউজ করবেন না। আমি একটি ভিডিওতে বলেছি যে একটি টার্ম ইউজ করার কারণে কিভাবে একজনের ভিসা আবেদনে একটা সমস্যা হয়ে গেছে, তার সম্পর্কে বিরূপ একটা ধারণা অফিসারের হয়ে গেছে। কাজেই আপনারা যে ভাষায় কথা বলেন না কেন সহজবোধ্য ভাষায় সহজে আপনার সিচুয়েশনগুলো, আপনার প্রশ্ন উত্তরগুলো দিবেন। সো ইমিগ্র্যান্টদের জন্য ভাষা অত জরুরি না, আপনি ঠিকমতো কমিউনিকেট করতে পারলেই হলো। এরপরে আসি ভিজিটরদের কথায়, nonimmigrant visa, visitor, tourist, student, business person, তাদের জন্য এই ভিডিওটার আসলে মূল আলোচনাই তাদের জন্য। আপনারা যারা ভিজিটর ভিসা আবেদনকারী আছেন, তারা যদি সম্ভব হয়, যদি আপনার যথেষ্ট দক্ষতা থাকে, উচ্চারণ ভালো হয়, হাস্যকর না হয়, তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউতে ইংরেজিতে কথা বললে সুবিধা পাবেন, উইদাউট এনি ডাউট। এর লজিকটা হচ্ছে যে যিনি ইন্টারভিউ নেবেন তার মাতৃভাষা ইংরেজি, কাজে আপনি যদি তার মাতৃভাষায় মোটামুটিভাবে হলেও সুন্দরভাবে কথাবার্তা বলতে পারেন এবং তার প্রশ্ন বুঝতে পারেন, উত্তর দিতে পারেন, তাহলে আমি হাইলি রেকমেন্ড করব ইংরেজিতে ইন্টারভিউ দেয়া। কিন্তু এটা জরুরি না। যদি এমন হয় যে আপনি ইংরেজিতে মোটামুটি কথাবার্তা বলতে পারেন, কিন্তু যদি কোনো পাল্টা প্রশ্ন করে আপনি হয়তো থতমত খেয়ে যাবেন, ভেবাচাকা খেয়ে যাবেন, সামলাতে পারবেন না, ওরকম হলে ইংরেজিতে কথা বলার প্রয়োজন নাই, আপনি চাইলে বাংলায় কথা বলতে পারবেন। সো বাংলা না ইংরেজি এই বিষয়টা টোটালি আপনার উপর, আপনার দক্ষতার উপর, আপনি কতটুকু কনফিডেন্ট এটার উপর। আপনার যদি ইংরেজিতে সে পরিমাণ কনফিডেন্স থাকে ইংরেজিতে ইন্টারভিউ দেওয়া ভালো। বাট বিষয়টা এমন না যে বাংলা ইন্টারভিউ দিলে আমার সম্ভাবনা অনেক কমে যাবে, বিষয়টা মোটেও এরকম না। ওকে, আপনি বাংলাতেও ইন্টারভিউ দিতে পারেন। যদি মনে হয় যে আমার ইংরেজিতে দক্ষতা সেই পরিমাণ নাই, আমি সামাল দিতে পারবো না, কোনো একটা পয়েন্টে হয়তো আমেরিকান অ্যাকসেন্ট বুঝবো না বা প্রশ্ন না বুঝতে পারি, হয়তো উত্তর গোলমেলে হয়ে যেতে পারে, এই ধরনের যদি আশঙ্কা থাকে দরকার নাই, বাংলা ইন্টারভিউ দেন, কোনো ক্ষতি হবে না, কোনো মাইনাস নাই বাংলা ইন্টারভিউ দিলে। বাট ইংরেজিতে ইন্টারভিউ দিলে কিছুটা প্লাস আছে। এখন কথা হচ্ছে ভিসা অফিসার ইন্টারভিউতে প্রশ্ন করবে ভিজিটরদের কোন ভাষায়, ইংরেজিতে করুক, বাংলায় করুক, যাই করুক না কেন, আপনি আপনার মাতৃভাষায় কথা বলতে পারেন। সচরাচর বাংলায় কথা শুরু করে। যে ভিসা অফিসাররা আছেন তারা যথেষ্ট পরিমাণ বাংলা জানেন এবং বাংলা শিখে আসেন, আপনার ইন্টারভিউ নেওয়ার মতো বাংলা তাদের জানা আছে, কাজেই আপনি বাংলা ইন্টারভিউ দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, তারা বুঝে নিবে। না বুঝলে বুঝতে পারলে অফিসার প্রয়োজন হলে বাংলাদেশি কাউকে ইন্টারপ্রেটার হিসেবে এনে, পেছনে যারা কাজ করে আপনি দেখবেন তাদের কাউকে এনে তিনি সাহায্য নেবেন, কিন্তু আপনি বাংলায় চাইলে ইন্টারভিউ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি অফিসার ইংরেজিতে কথা শুরু করে এবং আপনার মনে হয় যে আপনি ইংরেজিতে উত্তর দিতে পারবেন না, তাহলে তাকে আপনি বিনয়ের সাথে বলবেন যে আমি আমি কি বাংলা ইন্টারভিউ দিতে পারি কিনা। তখন সে যদি তার যদি বাংলা দুর্বল হয়, ইংরেজি দুর্বল হয়, তাহলে সে ইন্টারপ্রেটার হিসেবে বাংলাদেশি কাউকে পেছন থেকে ডেকে আনবে। হুম, কারণ ভিসা অফিসে কনসুলার সেকশনে আপনারা জানেন যে বাংলাদেশিরাও বেশ কয়েকজন কাজ করে, তাদের মধ্যে থেকে কাউকে ডেকে আনবে। কাজেই বাংলা ইন্টারভিউ দিলে কোনো ক্ষতি নাই, কিন্তু ইংরেজিতে ইন্টারভিউ দিতে পারলে কিছুটা প্লাস আছে, কিছুটা বেনিফিট আছে। হুম, আর যাদের ইংরেজি ভালো তারা, তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করি, এনকারেজ করি যে আপনারা যদি অন্যান্য ক্ষেত্রে দুর্বলতা থাকেও, যাদের প্রেজেন্টেশন ভালো, প্রেজেন্টেশন স্কিল ভালো, ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, খুব দক্ষতা আছে, তারা ট্রাভেল হিস্ট্রি কিছুটা কম হলেও বা অন্যান্য ক্ষেত্রে কিছুটা দুর্বলতা থাকলেও প্রেজেন্টেশন স্কিল বা ইন্টারভিউ স্কিলস যদি ভালো থাকে, ল্যাঙ্গুয়েজের দক্ষতা যদি ভালো থাকে, ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, আপনারা ভিসা আবেদন করতে পারেন। হুম, এটা খুব ন্যাচারাল যে আপনার তাদের মাতৃভাষায় যখন আপনি কথা বলবেন এটা তারা অ্যাপ্রিসিয়েট করবে। এবং আপনাদের যাদের ভালো অ্যাকসেন্ট আছে, সেটা ব্রিটিশ অ্যাকসেন্ট হোক বা আমেরিকান অ্যাকসেন্ট হোক, যদি অ্যাকসেন্ট থাকে সেই অ্যাকসেন্ট ইউজ করে কথা বলাটা আরও ভালো। আবারও মনে করিয়ে দিই যে বাংলায় কথা বললে কোনো ক্ষতি নাই, কোনো মাইনাস নাই, কিন্তু ইংরেজিতে কথা বলতে পারলে এটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে, কিছুটা প্লাস পাবেন, কিছুটা সুবিধা হবে। কিন্তু টোটালি আপনার উপর, আপনার যদি সেই পরিমাণ দক্ষতা থাকে তাহলে ইংরেজিতে অ্যাটেন্ড করা ভালো, তা না হলে বাংলা ইন্টারভিউ দেওয়াটা আমি সাজেস্ট করি। এই ছিল ভাষার ব্যাপারে মূল কথা। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। আর আমাদের কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেলে ইমেল আইডি দেওয়া আছে, ইমেল করতে পারেন, অটো রিপ্লাই পাবেন, পড়ে বুঝে পেমেন্ট করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেখানে টেক্সট করতে পারেন, আপনি আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।